তোমার বাড়িতে কে এসেছে? Who came to your house? এখানে হু অর্থ কে, কেম অর্থ এসেছে, your house অর্থ তোমার বাড়িতে। Who came to your house অর্থ তোমার বাড়িতে কে এসেছে। মিনা আমার বাড়িতে এসেছে। Mina has came to my house. এখানে মিনা অর্থ মিনা, কেম অর্থ এসেছে, টু my house অর্থ আমার বাড়িতে। Mina has came to my house অর্থ মিনা আমার বাড়িতে এসেছে। আমরা একসাথে চিড়িয়াখানা যাব। We will go to the zoo together. এখানে উই অর্থ আমরা, will go অর্থ যাব, টু the zoo অর্থ চিড়িয়াখানা, টুগেদার অর্থ একসাথে। We will go to the zoo together অর্থ আমরা একসাথে চিড়িয়াখানা যাব। তুমি এখানে তাড়াতাড়ি আসো। You come here quickly. এখানে ইউ অর্থ তুমি, কাম here অর্থ এখানে আসো, কুইকলি অর্থ তাড়াতাড়ি। You come here quickly অর্থ তুমি এখানে তাড়াতাড়ি আসো। আমি তোমাকে চিড়িয়াখানা নিয়ে যাব। I will take you to the zoo. এখানে আই অর্থ আমি, টেক অর্থ নেওয়া, ইউ অর্থ তোমাকে, টু the zoo অর্থ চিড়িয়াখানা। I will take you to the zoo অর্থ আমি তোমাকে চিড়িয়াখানা নিয়ে যাব। আমার সাথে তুমি যাবে না। You won't go with me. এখানে ইউ অর্থ তুমি, ওন্ট গো অর্থ যাবে না, উইথ মি অর্থ আমার সাথে। You won't go with me অর্থ আমার সাথে তুমি যাবে না। তুমি গাড়িতে উঠে বসো। You get in the car and sit down. এখানে ইউ অর্থ তুমি, গেট অর্থ উঠো, ইন the কার অর্থ গাড়িতে, সিট ডাউন অর্থ বসো। You get in the car and sit down অর্থ তুমি গাড়িতে উঠে বসো। এই গাড়িটি কোথায় যাচ্ছে? Where is this car going? এখানে হোয়ার অর্থ কোথায়, দিস কার অর্থ এই গাড়িটি, গোয়িং অর্থ যাচ্ছে। Where is this car going অর্থ এই গাড়িটি কোথায় যাচ্ছে। গাড়িটি খুব তাড়াতাড়ি যাচ্ছে। The car is going too fast. এখানে কার অর্থ গাড়ি, গোয়িং অর্থ যাচ্ছে, টু ফাস্ট অর্থ খুব তাড়াতাড়ি। The car is going too fast অর্থ গাড়িটি খুব তাড়াতাড়ি যাচ্ছে। তুমি একটা গান গাও। You sing a song. এখানে ইউ অর্থ তুমি, সিং অর্থ গাও, এ সং অর্থ একটা গান। You sing a song অর্থ তুমি একটা গান গাও। আমি ভালো গান গাইতে পারি না। I can't sing well. এখানে আই অর্থ আমি, কান্ট সিং অর্থ গান গাইতে পারি না, ওয়েল অর্থ ভালো। I can't sing well অর্থ আমি ভালো গান গাইতে পারি না। তুমি কি ভালো নাচতে পারো? Can you dance well? এখানে can you অর্থ তুমি কি, ডান্স অর্থ নাচা, ওয়েল অর্থ ভালো। Can you dance well অর্থ তুমি কি ভালো নাচতে পারো।
হ্যাঁ, আমি ভালোভাবে নাচতে পারি। Yes, I can dance well. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I can অর্থ আমি পারি, ডান্স অর্থ নাচতে, ওয়েল অর্থ ভালোভাবে। Yes, I can dance well অর্থ হ্যাঁ, আমি ভালোভাবে নাচতে পারি। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now অর্থ তুমি এখন কি করছো। আমি এই মুহূর্তে একটা গান গাইছি। I am singing a song right now. এখানে আই অর্থ আমি, সিঙ্গিং অর্থ গাইছি, এ সং অর্থ একটা গান, রাইট now অর্থ এই মুহূর্তে। I am singing a song right now অর্থ আমি এই মুহূর্তে একটা গান গাইছি। তুমি কি আমাকে চেনো? Do you know me? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চেনো, মি অর্থ আমাকে। Do you know me অর্থ তুমি কি আমাকে চেনো। হ্যাঁ, আমি আপনাকে চিনি। Yes, I know you. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I know অর্থ আমি চিনি, ইউ অর্থ আপনাকে। Yes, I know you অর্থ হ্যাঁ, আমি আপনাকে চিনি। আপনার বাসা কোথায়? Where is your house? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ আপনার, হাউস অর্থ বাসা। Where is your house অর্থ আপনার বাসা কোথায়। আমি লন্ডনে থাকি। I live in London. এখানে আই অর্থ আমি, লিভ অর্থ থাকি, ইন লন্ডন অর্থ লন্ডনে। I live in London অর্থ আমি লন্ডনে থাকি। আমার কিছু তথ্য দরকার। I need some information. এখানে I need অর্থ আমার দরকার, সাম অর্থ কিছু, ইনফরমেশন অর্থ তথ্য। I need some information অর্থ আমার কিছু তথ্য দরকার। আমাকে বলো তোমার কি দরকার। Tell me what do you need. এখানে টেল মি অর্থ আমাকে বলো, হোয়াট অর্থ কি, you need অর্থ তোমার দরকার। Tell me what do you need অর্থ আমাকে বলো তোমার কি দরকার। জীবন এত কঠিন কেন? Why is life so difficult? এখানে হোয়াই অর্থ কেন, লাইফ অর্থ জীবন, সো অর্থ এত, ডিফিকাল্ট অর্থ কঠিন। Why is life so difficult অর্থ জীবন এত কঠিন কেন। নতুন কিছু শুরু করুন। Start something new. এখানে স্টার্ট অর্থ শুরু করা, সামথিং অর্থ কিছু, নিউ অর্থ নতুন। Start something new অর্থ নতুন কিছু শুরু করুন। আমাকে অবশ্যই কাজটা করতে হবে। I must have to do the work. এখানে I must অর্থ আমাকে অবশ্যই, have to do অর্থ করতে হবে, the work অর্থ কাজটা। I must have to do the work অর্থ আমাকে অবশ্যই কাজটা করতে হবে। আমি আপনাকে খুশি রাখবো। I will keep you happy. এখানে আই অর্থ আমি, will keep অর্থ রাখবো, ইউ অর্থ আপনাকে, হ্যাপি অর্থ খুশি। I will keep you happy অর্থ আমি আপনাকে খুশি রাখবো।
এভাবে ঠাট্টা করো না। Don't joke like that. এখানে don't joke অর্থ ঠাট্টা করো না, লাইক that অর্থ এভাবে। Don't joke like that অর্থ এভাবে ঠাট্টা করো না। আমার সময় নষ্ট করো না। Don't waste my time. এখানে don't waste অর্থ নষ্ট করো না, my time অর্থ আমার সময়। Don't waste my time অর্থ আমার সময় নষ্ট করো না। তুমি কি স্কুলে যাচ্ছ? Are you going to school? এখানে are you অর্থ তুমি কি, গোয়িং অর্থ যাচ্ছ, টু স্কুল অর্থ স্কুলে। Are you going to school অর্থ তুমি কি স্কুলে যাচ্ছ। তুমি কি এখন খুশি? Are you happy now? এখানে are you অর্থ তুমি কি, হ্যাপি অর্থ খুশি, নাও অর্থ এখন। Are you happy now অর্থ তুমি কি এখন খুশি। তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। Do you need help অর্থ তোমার কি সাহায্য দরকার। আমার সাহায্য দরকার নেই। I don't need help. এখানে আই অর্থ আমার, don't need অর্থ দরকার নেই, হেল্প অর্থ সাহায্য। I don't need help অর্থ আমার সাহায্য দরকার নেই। এটা আমার কাছে কোনো ব্যাপার না। It doesn't matter to me. এখানে ইট অর্থ এটা, not matter অর্থ ব্যাপার না, টু মি অর্থ আমার কাছে। It doesn't matter to me অর্থ এটা আমার কাছে কোনো ব্যাপার না। আমি এখন অনেক খুশি। I am very happy now. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ অনেক খুশি, নাও অর্থ এখন। I am very happy now অর্থ আমি এখন অনেক খুশি। আমার সাথে তর্ক করো না। Don't argue with me. এখানে don't argue অর্থ তর্ক করো না, উইথ মি অর্থ আমার সাথে। Don't argue with me অর্থ আমার সাথে তর্ক করো না। তুমি জানো এটা তোমার। You know it's yours. এখানে you know অর্থ তুমি জানো, ইটস অর্থ এটা, ইয়োর্স অর্থ তোমার। You know it's yours অর্থ তুমি জানো এটা তোমার।